এটা এত বেশি সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে?
হুম, এটা ফুল অল ওভার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা।
এটা হচ্ছে বডিটা অল ওভার কাজ করা, দেখেছেন? এবং এটার সাথে কালার কন্ট্রাস্টটা ভেরি নাইস হবে কিন্তু।
হ্যাঁ,
এটা দেখেন একদম উপর থেকে নিচ অবধি কিন্তু এত ঘের, হচ্ছে অল ওভার স্টোন করা, প্লাস হচ্ছে এই দেখেন কি সুন্দর একটা কালার দেখতে, মিষ্টি
লেহেঙ্গা স্টাইলের ঘের, তারপর স্টোনের কাজ করা। লেমন কালার, কতটা সুন্দর কালার।
কন্ট্রাস্ট পাচ্ছেন।
কালারের আপনার জামা এসেছে পার্পেলের সাথে মিস, এত প্রিটি দেখেন।
হুম,
গ্লাস এবং গ্লাসের চারপাশে এরকম রিয়েল স্টোন দিয়ে একদম পুরোটা
কাজ করা।
এত কাজ করা।
ঘের আনারকলি প্লাজো দেখেন, দেখতে। আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি অনেক গর্জিয়াস, একেবারে হচ্ছে স্পেশালি ঈদ বলতে পারেন, বা হচ্ছে ঈদের পরে যে প্রোগ্রামগুলো থাকবে বেসিক্যালি সেগুলো অ্যাটেন্ড করার জন্য।
দেশের সময় নতুন কালেকশন,
ঈদের পরে তো হচ্ছে আর আপনারা নতুন কালেকশন পাবেন না, যার লাগবে এখন নিয়ে রাখতে হবে, ঠিক আছে? আমরা আছি ফ্যাশন কা ঘরে, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। সব হচ্ছে তিন বাই তিন, লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা দেখেন এত ঘের আনারকলি প্লাজো দেখেন, দেখতে পাচ্ছেন বিশাল ঘের, অল ওভার কাজ করা,
ফুল অল ওভার কাজ করা, সামনে পিছনে সেম কাজ করা।
সামনে এবং পিছনে সেম কাজ করা। বডিটা এত গর্জিয়াস ভিউয়ার্স, জাস্ট দেখেন।
এটা কিন্তু কাঠদানার কাজ করা। হ্যাঁ, কট কাজের উপর কাঠদানার কাজ করা, তারপর স্টোনের কাজ করা,
এই যে দেখেন আপনার হচ্ছে অল ওভার স্টোন করা, প্লাস হচ্ছে এই যে এরকম আপনার কারদানার কাজ করা আছে, ঠিক আছে? এই স্টোনটা কিন্তু অল বডিতে এখান পর্যন্ত, ঠিক আছে?
রিয়েল স্টোন কাজ করা। হ্যাঁ, হাতাটা অনেক সুন্দরভাবে ফুল হাতা কাজ করা।
এটা হচ্ছে স্লিভটা দেখেন, ফুল ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস।
এটা ব্যাক সাইডেও কাজ করা হবে। হ্যাঁ,
ব্যাক সাইডেও কিন্তু ছিটানো কাজ সুন্দর করে করা। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা,
অনেক বড় দোপাট্টা কাজ করা।
বিশাল বড়, পাড়গুলো কাজ করা।
লেমন কালার, কতটা সুন্দর কালার।
দেখেন কি সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
হুম, এই যে দেখেন হাতাটা দেখেন, ফুল হাতা কাজ করা,
হাতাটা দেখেন একদম অল ওভার গর্জিয়াস কিন্তু, আর এবং পাজামাটাও কিন্তু সেম গর্জিয়াস থাকবে, ওকে?
সেম সেম ভাবে কাজ করা হবে।
ওড়নাটাও সেম থাকবে। এটা দেখেন অল ওভার দেখেন, এটাও কিন্তু অনেক বেশি ভাল লাগছে। কালারটা যেমন সুন্দর, পুরোটাই স্টোন করা, দেখেছেন?
জি, আর এগুলো সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর
সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর।
ফোর, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা কালার, দেখেছেন?
ব্লু কালার।
প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস।
হ্যাঁ, এটা প্রাইস থাকছে ভিউয়ার্স মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ওকে।
হ্যাঁ,
এটা আমরা আরেকটা ড্রেস দেখাচ্ছি। এটা দেখেন একদম উপর থেকে নিচ অবধি কিন্তু এত ঘের, একেবারে কিন্তু হঠাৎ করে দেখলে মনে হবে লেহেঙ্গা পরে আছেন।
লেহেঙ্গা স্টাইলের ঘের, মনে হবে লেহেঙ্গা পরে আছেন, ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ,
একদম অল ওভার স্টোন দিয়ে হ্যাভি করে কাজ করা।
এটা
বডিটা দেখেন ভিউয়ার্স, এত প্রিটি দেখেন, গ্লাস এবং গ্লাসের চারপাশে এরকম রিয়েল স্টোন দিয়ে একদম পুরোটা কাজ করা আছে, দেখেন দেখেন
কাজ করা, এটা হাতাটা হবে অনেক সুন্দর কাজ করা।
এটা অনেক সুন্দর কাজ করা।
ব্যাক সাইডটাও ছিটানো কাজ আছে, দেখতে পাচ্ছেন চারপাশে।
হ্যাঁ, আপনারা নিঃসন্দেহে দেখে শুনে নেবেন ফ্যাশন কা ঘর থেকে। এই যে এটা দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চারপাশে কাজ, মাঝখানে এরকম ছিটিয়ে ছিটিয়ে কাজ আছে। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কতটা নাইস করে কাজ করা, একেবারে স্টোন করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার।
তারপরে
দেখেন, এটা এত বেশি সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে?
হুম এটা কালার হবে চারটা, সাইজ হবে চারটা, thirty eight থেকে ফর্টি ফোর।
Pink, blue, white,
এটা প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
forty four পর্যন্ত দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু আবার আরেকটা ডিজাইনে আপনাদের নিয়ে এলাম। এটাও কিন্তু একদম নিচ থেকে উপর পর্যন্ত কাজ, পুরোটা বডিতে এরকম স্টোন ছিটানো আছে এবং নিচে তো একদম হেভি করে স্টোন লাগানো আছে, দেখতেই পাচ্ছেন।
সব দিকেই কাজ করা। হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে বডিটা অল ওভার কাজ করা, দেখেছেন?
ফুল অল ওভার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা।
এবং এটার সাথে কালার কন্ট্রাস্টটা ভেরি নাইস হবে কিন্তু।
হ্যাঁ,
দেখেন টোটাল ব্যাক সাইডটাও এই যে দেখেন, ঠিক আছে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইডটাও কাজ করা হবে, উপরটা কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, কাজ করা দোপাট্টা থাকছে।
আর এটার ভিতরে কালার কন্ট্রাস্ট গুলো।
পার্পেল কালারের আপনার প্লাজো এসছে, কন্ট্রাস্টে মিষ্টি কালারের আপনার জামা এসেছে, পার্পেলের সাথে মিষ্টি কন্ট্রাস্টটা কিন্তু ভালোই লাগছে।
হুম
এটা হচ্ছে সি ব্লু কালার বা হচ্ছে সি গ্রিনও বলে।
তারপর এ
আচ্ছা, আপনারা সি গ্রিনের সাথে আবার মাস্টার্ড কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার সাথে মাস্টার্ড কালার। হ্যাঁ, অনেক গর্জিয়াস।
ড্রেসটা কতটা গর্জিয়াস জাস্ট দেখেন। সো এটার প্রাইস ছিল মাত্র মাত্র
এটার প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এই ডিজাইনটার প্রাইস ছিল ছয় হাজার দুইশো এবং সর্বোচ্চ বডি সাইজ ছিল ফর্টি four,
এটা forty four forty six দেওয়া যাবে।
ফর্টি সিক্সও দেওয়া যাবে। আচ্ছা, ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই তিন, লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।